ইমিডাক্লোরোপিড গ্রুপের ওষুধ, এটাই বেশ ভালো কাজ হয় মাছের উকুন পোকা টোকা জাতীয় পোকার জন্য খুব ভালো কাজ হয়। তুমি ইয়ে করবা, এক ফোঁটা কি দুই ফোঁটা সর্বোচ্চ, ব্যাস। এটা দিয়ে এবার একটু গুলাই দিবা।
দুর্বল,
হ্যাঁ,
দুর্বল হচ্ছে।
একটু দৌড়ে দৌড়ে একটু বেশি করতেছে না?
হুম।
ওষুধের অ্যাকশনে কিন্তু পোকাগুলো দৌড়াদৌড়ি বেশি করতেছে। আর ওই যে ছোট ছোট যে পোকাগুলো আছে সেগুলো মারা যাচ্ছে মনে হচ্ছে।
মারা যাচ্ছে। হুম, মারা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে স্বাগতম আমার কৃষি পরামর্শ বিষয়ক চ্যানেল কৃষি পরামর্শে। আজকে আমি একটা মাছের ঘেরে আসলাম। এই যে সমস্যাটা আছে সেটা দেখার জন্যই। আসলে এটা হচ্ছে ধানি পোনার ঘের। এখানে 2 থেকে 3 দিন বয়সের ডিম দেওয়া আছে। এই ডিমের ভিতরে মানে এই পানিতে এখন এই যে ঘেরটা, এই ঘেরের পানিতে এখন এক ধরনের পোকা পাওয়া যাচ্ছে, মনে হচ্ছে যেন চিংড়ি মাছের পোনা, কিন্তু আসলে ছোট ছোট সাইজের এই যে দেখা যাচ্ছে, এই যে দৌড়াচ্ছে, কিন্তু আসলে এগুলো চিংড়ি মাছের পোনা না, এটা এক ধরনের পোকা, ঘোড়া পোকা। এক এক এলাকায় এক এক রকম নাম বলে, এটা ঘোড়া পোকা। এই যে দেখা যাচ্ছে দৌড়াদৌড়ি করতেছে, এই যে ধরা হয়েছে, মনে হচ্ছে যেন চিংড়ি মাছের রেণু, কিন্তু আসলে এগুলো পোকা। তো এই পোকার এখন ওষুধ প্রয়োগ করব, করে দেখব যে এই ওষুধে আসলে রেজাল্ট আসে কিনা। আর এই পোকাগুলো যেভাবে ক্ষতি করতেছে সেটা হচ্ছে, এই পোকা যে বড় সাইজের যে পোকাগুলো, এই পোকাগুলো ছোট যে মাছের এই ডিম থেকে যে মাছগুলো ছোট সদ্য কেবল ফুটছে যেগুলা ছোট সাইজের, এদেরকে ধরতেছে, ধরে ধরে খেয়ে ফেলতেছে, মানে লেজের সাইডের থেকে ধরতেছে, ধরে কেটে কেটে খেয়ে ফেলতেছে, মাছ পরে মারা যাচ্ছে। ছোট সাইজের মাছ, ওদের সাইজের মাছ, এই মাছগুলোরে ধরে মাছগুলো খেয়ে ফেলতেছে। তো এই জন্য মাছ যে ডিমের যে মাছগুলো আছে সব মাছগুলো মারা যাচ্ছে। এই জন্য এখন চাষি যে আছে আমার আশিক ভাই, সে আশিক ভাই এখানে আসতে বলল, দেখে তারপরে ওষুধ দিতে বলল। তো এখন ওষুধ নিয়ে আমি আসছি, এখানে এসে দেখি এর এখন ওষুধটা এই পানিতে দিব, দিয়ে চেক করব দেখি কেমন কাজ হয়। আমি এখানে ইমিডাক্লোরোপিড গ্রুপের ওষুধ দিব, যেহেতু মাছের ভিতরে অন্যান্য বালাইনাশক বা কীটনাশক দেওয়া সেফ না, এই জন্য আমি ইমিডাক্লোরোপিডের ওষুধগুলো দেবো, যেটা দিলে মাছ মরে না, কিন্তু মাছের ক্ষতিকর যত পোকা আছে, ব্যাকটেরিয়াগুলো আছে, এগুলো মারা যায়। তা আমি এই ওষুধগুলো এখন প্রয়োগ করব। এই ওষুধ আমি সামান্য পরিমাণে ব্যবহার করব, অল্প পরিমাণে, যে এতটুকু পানিতে দেখা যায় 1-2 ফোঁটা, অল্প দেবা, হ্যাঁ, 1-2 ফোঁটা দিলেই না। এটা হচ্ছে লার্সেন কেমিক্যাল ইমিডাক্লোরোপিড গ্রুপের ওষুধ, এটাই বেশ ভালো কাজ হয়, মাছের উকুন পোকা টোকা জাতীয় পোকার জন্য খুব ভালো কাজ হয়। তুমি ইয়ে করবা, 1 ফোঁটা কি 2 ফোঁটা সর্বোচ্চ, ব্যাস। এটা দিয়ে এবার একটু গুলাই দিবা। এটা যদি দুর্বল হয়ে যায় তাহলে কাজ হবে না।
দুর্বল হচ্ছে, দুর্বল হচ্ছে।
হ্যাঁ, একটু দৌড়ে দৌড়ে একটু বেশি করতেছে না,
হুম।
ওষুধের অ্যাকশনে কিন্তু পোকাগুলো দৌড়াদৌড়ি বেশি করতেছে। আর ওই যে ছোট ছোট যে পোকাগুলো আছে সেগুলো মারা যাচ্ছে মনে হচ্ছে।
মারা যাচ্ছে। হুম, মারা যাচ্ছে।
এই যে এই পোকাটা দেখা যাচ্ছে, এটা কিন্তু ডেড হয়ে গেছে, এটা ওইটা।
হুম, ওরা ডেট হয়ে গেছে। হুম, এটি ডেট হয়ে গেছে।
আর এই একটা ছটকা শুরু হয়েছে।
হুম, বড়গুলো মরতে একটু সময় লাগবে। হুম, অ্যাম্পল দিয়ে দেবো।
দর্শক মণ্ডলী, আমি এখানে 50 মিলি তেজ ব্যবহার করলাম, যেহেতু 12 কাঠার মতো জায়গা এবং পানি কম আছে, এই জন্য এখানে ব্যবহার করতে বললাম শুধুমাত্র 50 মিলি।
আর ওষুধ দিয়ে ইনস্ট্যান্টলি রেজাল্ট পেলাম, সেটা হচ্ছে ওষুধের প্রয়োগের পর এই মাছ মানে যে ঘোড়া পোকা যেগুলো আছে সেগুলো লাফালাফি শুরু করলো অনলি 2 ফোঁটায়, এবং নিস্তেজ হয়ে কিছু মারা গেল। ছোট যেগুলো আছে সেগুলো মারা গেল, আর বড়গুলো নিস্তেজ হয়ে গেল। তো আমি ভাবতেছিলাম যে এই যে ঘোড়া পোকাগুলো এগুলা চিংড়ি মাছের সাদৃশ, তো ওষুধে আদৌ কাজ হবে কিনা, কারণ কি এই ওষুধে তো চিংড়ি মাছ মারা যায় না। তো এই জন্য ওষুধে কাজ হবে কিনা সেটা পরীক্ষা করে তারপরে প্রয়োগ করালাম। প্রিয় দর্শক মণ্ডলী, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের ঘেরের মাছ চাষে যদি কোনো উপকারে আসে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটিতে লাইক দিবেন। আর আপনাদের যদি কোনো পরামর্শের দরকার হয় বা এই ধরনের পোকা সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানানো থাকে আমাকে বা আমার কাছ থেকে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে অন্যরা ভিডিওটি পেয়ে তারাও উপকৃত হয়। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।